ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আগস্ট মাসে কিন্তু এত ছুটি, সামনে টানা বন্ধ থাকছে স্কুল কলেজ অফিস, দেখুন হলিডে লিস্ট। তো ফ্রেন্ডস, সামনেই কিন্তু টানা বন্ধ থাকছে স্কুল কলেজ এবং অফিস, দেখুন কিন্তু হলিডে লিস্ট। বিরাট বড় আপডেট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। জুলাই মাসে বর্তমানে শেষের পথে, আপাতত এই মাসে ছুটির পালা কেটেছে। চলতি মাসে যেমন ছুটি জলে গিয়ে সরকারি কর্মচারীদের, তেমনই কিন্তু ছুটি একেবারে মেলেনি, যা নিয়ে কিন্তু মন খারাপ অনেকেই। তবে আপনি কি জানেন আগস্ট মাসে আপনি পেয়ে যাবেন, মানে পেয়ে যেতে পারেন একটানা 4 দিন ছুটি, পরপর 4 দিন ছুটি। হ্যাঁ, এটাই সত্যি, বাঙালির 12 মাসে 13 পার্বণ লেগেই আছে। চলতি বছরের শুরু থেকেই একাধিক ছুটি পেয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা। তবে জুলাই মাসে টানা ছুটির স্কোপ একেবারেই মেলেনি। গুটি হলিডে পেয়েছে এবং রাজ্য সরকারি কর্মীরা। এবার সামনে রয়েছে কিন্তু এক গাদা ছুটি, যা শুনলে কিন্তু খুশি হবেন আপনি। এরই পাশাপাশি সামনে রয়েছে ছুটির সুযোগ, টানা ছুটির সুযোগ। আগস্ট মাসে লম্বা ছুটির সুযোগ রয়েছে সরকারি কর্মচারীদের জন্য। স্বাভাবিকভাবে কিন্তু 15ই আগস্ট ছুটি থাকছে এবং এদিনে রাখি পূর্ণিমাও পড়ছে 19শে আগস্ট সোমবার। তার আগে শনিবার রবিবার এমনিতেই ছুটি থাকছে। আর রাখির হলিডে যোগ করে নিলেই কিন্তু পরপর 3 দিন ছুটির সুযোগ। এখানেই শেষ নয়, এরপর জন্মাষ্টমী পড়ছে 26শে আগস্ট, সেই দিনও কিন্তু সোমবার। ফলে ছুটি পেতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীরা। অর্থাৎ তখনও কিন্তু টানা টানা শনি রবি সোম ছুটি কাটানোর সুযোগ থাকছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে আগস্ট মাসে দু দফায় কিন্তু টানা 3 দিন করে কিন্তু ছুটির সুযোগ রয়েছে। একটু আগে কিন্তু বা আগে ভাগেই প্ল্যান করলে কিন্তু সুন্দরভাবে কিন্তু এই ছুটিতে কাজে লাগিয়ে নিয়ে যেতে পারেন, কাজে লাগিয়ে নিতে পারেন সরকারি কর্মচারীরা। টুক করে ঘুরে আসতে পারেন ফ্যামিলি নিয়ে। তাই দেরি না করে এখনই বানিয়ে ফেলুন আগামী মাসের মানে ট্রিপ প্ল্যান। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, 4 দিন পর পর ছুটি থাকছে, সেই জন্য কিন্তু এখানে বলা হয়েছে আর্টিকেলে যে কোথাও বাইরে ঘুরে আসতে পারেন আগস্ট মাসে। তো দেখা যাক, এই ধরনের আপডেট পেতে এবং রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প সমস্ত আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন। Thank you.